আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আমরা কম বেশি খেজুর গাছ প্রত্যেকেই চিনে থাকি। এই খেজুর গাছের রস থেকে কিভাবে গুড় বানানো হয় এবং সেই গুড় থেকে নানা রকম এই শীতে অনেক সুস্বাদু খাবার বানানো হয় আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই খেজুর গাছের রসগুলো কিভাবে বের করা হয় এবং সেই রস থেকে কিভাবে গুড় বানানো হয় সেগুলি আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
খেজুর গাছ বিশেষ কায়দায় কাটতে হয়। গাছিরা গাছ কাটার জন্য বিভিন্ন উপকরণ ব্যবহার করেন। এই গাছগুলো কাটার জন্য লোহার তৈরি ধারালো পাসনি ব্যবহার করেন এবং এই গাছে উঠে নিরাপদে দাঁড়ানোর জন্য একটি বাঁশের খুঁটি এবং মাজা বরাবর একটি রশি বেঁধে নেয়, যাতে সহজেই নিজের ভারসাম্য রক্ষা করতে পারে এবং নিরাপদে গাছ কাটতে পারে। খেজুর গাছের রস বের করার জন্য উপরের সাদা অংশটা, পাতলা চামড়া বা খোসার মতো অংশটাকে খুব সূক্ষ্মভাবে চেঁচে ফেলা হয় এবং ভিতর থেকে এক ধরনের মিষ্টি রস বের হয়। এই রসগুলোকে মাটির ভাঁড় বা কলসিতে সারা রাত ব্যাপী সংরক্ষণ করা হয় এবং পরদিন সকালে সেই রসের কলসিগুলোকে নামানো হয়। এই রসটা যাতে কলসিতে পড়ে তার জন্য খেজুর গাছের পাতা দিয়ে একটি জিপ বানানো হয়, যাতে অন্যদিকে রসটা না যায় এবং এই জিপ দিয়ে রসটা চুইয়ে এসে কলসিতে পড়ে।
এই খেজুরের গাছগুলো আসলে কি মাসের দিকে প্রথম লাগানো হয়?
কার্তিক মাস থেকে কামাইনা হয়, অজ্ঞান মাস থেকে লাগানো শুরু হয়।
হুম। তারপর প্রথমে যখন গাছগুলো ছাড়ানো হয় তারপর সঙ্গে সঙ্গেই কি গাছ লাগানো হয়?
না, তা হয় না, দিন দশ পনেরো টাইম লাগে।
দিন দশ পরে, দিন দশ পনেরো পরে তারপর রসটা নামে।
তারপর রস নামে, তারপর কামে ঠিলে তোলা হয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিলে যখন তোলা হয় তখন মানে প্রতিদিনই কি এই গাছগুলো লাগানো যায়?
না, সপ্তাহে তিন দিন বন্ধ, তিন দিন লাগানো হয়।
গাছ থেকে চুইয়ে এসে টোপে টোপে এই যে রস পড়ার মুহূর্ত, কি এক অপরূপ সুন্দর দৃশ্য। এভাবেই সারা রাত পড়তে থাকবে। তো বন্ধুরা, আমি এসে গেছি অতি ভোর সকালে। এই কুয়াশার চাদরে মোড়ানো সকাল সত্যিই দেখার মতো।
গাছি তার পায়ে কোনোরকম কোনো কিছু ব্যবহার ছাড়াই উঠে যাচ্ছে উঁচু উঁচু গাছে এবং রসের কলসিগুলো কোমরের পিছনে বাঁধা হুকের সাহায্যে নিচে নামাচ্ছে। এই রসগুলো সত্যি অনেক স্বচ্ছ এবং পরিষ্কার। গাছি এভাবেই তার সমস্ত গাছের রসগুলো একে একে নিচে নামাচ্ছে। সত্যি এটা অনেক কষ্টকরও ছিল, কারণ এই শীতের ঠান্ডায় খালি পায়ে এই যে গাছগুলো নিয়ে ওঠা সত্যি অনেক কষ্টকর। আমি নিজের চোখে দেখেই সেটি অনুভব করতে পারছি। একে একে সমস্ত গাছের রস সংগ্রহ হয়ে গেলে বাড়ি নিয়ে আসা হয় জাল দিয়ে গুড় বানানোর জন্য। ছাঁকনির সাহায্যে এই কলসির রসগুলো ছেঁকে নেওয়া হয় যাতে কোনো রকম নোংরা আবর্জনা না থাকে। এভাবেই সমস্ত কলসির রসগুলো ছেঁকে নেওয়া হয় একে একে। তারপর উনুনে আগুন দিয়ে এটি জাল দিতে থাকে। এইভাবেই পনেরো থেকে কুড়ি মিনিট জাল দেওয়ার পরে উপরে সাদা ফেনার মতো জমতে থাকে এবং এই ফেনাগুলোকে ছাঁকনার সাহায্যে তুলে নেওয়া হয়।
এইভাবেই দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা জাল দেওয়ার পরে গুড়টি হয়ে যায়। এরপর গুড়ের কড়াটি নামানো হয়। গুড়ের উপরে সাদা আস্তরণের মতো যে দেখা যাচ্ছে এইগুলোকে উপরে তুলতে থাকে এবং কাঠের তৈরি একটি লাঠির আগায় বাঁধা কাঠের সাহায্যে এটিকে ঘষতে থাকে এবং ঘষে ঘষে এক পর্যায়ে এটি হালকা আঠালো টাইপের হয়ে ওঠে। তারপর গুড়গুলো মিশিয়ে দেয়। ভেজাল মুক্ত অরিজিনাল গুড়ের কালার এবং এর খুশবুটাই আলাদা, সেটি নিজে থেকে দেখলে বোঝা যায়। তো এইরকম আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং পাশে থাকবেন।